এই জামাত ইসলাম তারা হচ্ছে সজ্জনের দল, তারা নিমুখ হারামের দল, তারা বেঈমানের দল, তারা প্রতারক জামাত ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে মুনাফিকের কথা বলতেছে মিয়া, ইজা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা রাসূল। রাসূলের জামানায় মুনাফিক ছিল, সেই মুনাফিকরা আজকে জামাত ইসলাম, এই ইসলামের কথা এই বাংলাদেশের কোনো আকাবিনরা মানে না। কথা বলেন ঠিক না বেঠিক? দেওবন্দ মানে না, হাটহাজারী মানে না, কওমি অঙ্গন মানে না, দেখা যায় আলেম ওলামা হাফেজ কারিরা মানে না। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব যারা আজকে এই জান্নাতের টিকিট বিক্রি করতেছেন, মানুষগুলোকে আলোর পথ থেকে অন্ধকারের পথে ঠেলে দিচ্ছেন, আমি তাদেরকে আহ্বান জানাবো, মানুষকে আর ভুল বোঝানোর চেষ্টা করিয়েন না। এদেশের সচেতন আলেম ওলামারা জেগে উঠেছে, আজকে প্রমাণ করে দিচ্ছে এই দেবীগঞ্জের জমিনে কত আলেম ওলামা একত্রিত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং যারা জান্নাতের টিকিট বিক্রি করতেছেন, বিক্রি করতে যাচ্ছেন, তাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, হুঁশিয়ার করে দিচ্ছি। এই ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে জান্নাতের কথা বলে এরকম মানুষকে ভুলভাল বুঝাইয়া আর টিকিট বিক্রি হবে না, আপনাদের গান এই বাংলার জমিনে আর বাজবে না। কথা বলেন ঠিক না বেঠিক? 1971 সালে এই দেশ স্বাধীন হোক এরা চায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এরা চাইছে। আমি সর্বশেষ পর্যায়ে চলে যাচ্ছি। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি বলছেন সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলছেন কিনা? মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী গাউসুল আলম শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনি তলিমের নামে একটি ছোট্ট কিতাবের মধ্যে লেখেন যে জীবনে কেউ 4000 বার বিসমিল্লাহ পড়তে পারে, এই মানুষটি অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। কি ভুল বলছি? এবং এই আমার যে দল গঠন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবার বাংলার যে মানুষ আমরা আছি, কেউ বলতে পারেন যে এই মানুষটির কোনো ভুল ছিল, কোনো দোষ ছিল, কোনো দুর্নীতি করছে, করছে নাকি? এবার আসুন, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নামেও তারা দেখা যায় বদনাম করতেছে, বদনাম গাইতে তারা ভুল করতেছে না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু ওদের নেতা দেখা যায় মওদুদী, মওদুদী আরো খবর নিয়ে দেখেন, সে কি আলেম ছিল? কথা বলেন, সে কি আলেম ছিল? এবার ডক্টর শফিকুর রহমান কি বাংলার জমিনে জামাত ইসলাম করছে, সে কি আলেম? আমাদের দেবীগঞ্জের মাটিতে, বোদার মাটিতে যে এমপি নির্বাচন করতেছে যে শফি সাহেব, সে কি আলেম? তাহলে তোমরা তো কেউ আলেম না, কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা তো কেউ আলেম নয়, তোমরা আলেমের দাবি করতেছো কেন? আমি এটা তো আপনাদের কাছে বিচার দিয়ে গেলাম ভাই। আমার বন্ধুগণ, বিবেক মানুষের রয়েছে, এই হৃদয় দিয়ে বিচার করবেন। তারা যে আলেম হয়তো আমার কোনো কথা ছিল না, তারা কিন্তু আলেম না। আমাদের হৃদয় দিয়ে আমরা বিচার করব। আমার নেতা দেবীগঞ্জ বোদার মাটি ও মানুষের নেতা আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাই, তিনিও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছে, দুইবার হজ করেছে, তিনিও তাবলিগ জামাত করে এবং তিনিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।